মোবাইল লক আনলকিংয়ের জন্য বারবার দামি টুল কেনার ঝামেলা বাদ দিয়ে আপনি কিন্তু চাইলে এখন খুব অল্প টাকায় যে কোনো টুল ভাড়ায় নিয়ে আপনার প্রয়োজনীয় কাজটা সারতে পারেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে যে কোনো টুল খুব ইজিলি কিভাবে ভাড়ায় নিতে পারেন এবং এই ভাড়ায় নেওয়ার যতগুলো মাধ্যম রয়েছে, কম টাকায়, বেশি টাকায়, কিছু মিনিট, কয়েক ঘন্টা বা কয়েক দিনের জন্য যে কোনো টুল কীভাবে ভাড়ায় নেবেন তার এ টু জেড একটা কমপ্লিট ভিডিও আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেখানে আপনি Unlock Tool হতে শুরু করে Android multi tool, U A T pro, Griffin tool, D F T, Pandora হতে শুরু করে যে যে টুলগুলো ভাড়ায় বর্তমানে রয়েছে সব কিছু দেখাবে। এছাড়া নেক্সটে এই রেন্ট সার্ভিসগুলো আমরা আরও বেশি বাড়ানোর চেষ্টা করব, যেন আরও অনেক টুলই ভাড়ায় পাওয়া যায়। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কিছু টুল রেন্টের সার্ভিস রয়েছে, যেখানে রয়েছে আপনার Android multi tool, C F tool, D F T pro, Griffin tool, T F M, T R বা টিএসএম অথবা Unlock Tool. এই সমস্ত টুলগুলো কিন্তু আপনি এখান থেকে ভাড়ায় নিতে পারবেন। আর এই সার্ভার এটা হচ্ছে GSM Alo dot O R G, যেখানে ডিপোজিট করে কাজ করতে হয়। এবং এক একটা টুলসের দেখেন প্রাইসটাও কিন্তু খুবই লো, যেমন সিএফ টুল ছয় ঘন্টার জন্য মাত্র পঁচানব্বই সেন্ট, ডলারও না, মাত্র পঁচানব্বই সেন্ট, যা এক ডলারের চাইতেও অনেক কম। এই টাকায় আপনি পেয়ে যাবেন ছয় ঘন্টার জন্য সিএফ টুল। কীভাবে নিতে হয়, কীভাবে লগ ইন করতে হয়, এ টু জেড আমি কমপ্লিটলি দেখাবো। প্রথমে জিনিসগুলো বোঝার ট্রাই করেন। যেমন এখানে রয়েছে Unlock Tool মাত্র one point one five cent, মানে এক ডলারের চাইতে একটু বেশি, এক ডলার পনেরো সেন্ট, ছয় ঘন্টার জন্য Unlock Tool পাচ্ছেন। কীভাবে নেবেন? মনে করেন যে এখান থেকে এখানে সবগুলো দেওয়া আছে, ডিএফটি প্রো রয়েছে দুই ডলার সামথিং, টিআর টুল রয়েছে one dollar something, T F M tool রয়েছে এক ডলার, সিএফ টুল রয়েছে এক ডলার চাইতেও অনেক কম, অ্যান্ড্রয়েড মাল্টি টুল রয়েছে মাত্র একাশি সেন্ট। এইরকম কিছু অল্প টাকা এই সমস্ত টুলগুলো এই সময়গুলোর জন্য আপনি এখান থেকে কিন্তু ভাড়ায় নিতে পারবেন। এখান থেকে কীভাবে নেবেন আমি দেখাই। ফার্স্টে হচ্ছে মনে করেন Unlock Tool আপনি নিতে চাচ্ছেন, আনলক টুলটার উপর একটা ক্লিক করে দিবেন। এখানে কিছুই দিতে হবে না, নোটস, কমেন্টস, রেসপন্স, ইমেল কিছুই দিতে হবে না, জাস্ট এখান থেকে আপনি অর্ডার করে দিবেন। মনে করেন আমি অর্ডার করে দিচ্ছি, এখান থেকে অর্ডার করে দিলাম। এবার ভিউ রিমোট অর্ডার হিস্ট্রি, এখানে ক্লিক করলে আমি দেখতে পারবো যে আমার অর্ডারটা কী অবস্থায় রয়েছে। অর্ডারটা যখন সাকসেস হবে তখন কিন্তু এই নিচে যেমন টিআর টুল একটা আমি এখান থেকে ভাড়ায় নিয়েছিলাম, এবং এখানে এই যে ইউজার এবং পাসওয়ার্ড চলে আসছে, ইউজার পাসওয়ার্ড দিয়ে আমি কিন্তু লগ ইন করে কাজ করতে পেরেছি। একইভাবে এখন এই আনলক টুলটা আমি অর্ডার করেছি, আনলক টুলটা অ্যাক্টিভ হওয়ার পালা। এই অর্ডারটা অ্যাক্টিভ হইতে সর্বোচ্চ পাঁচ থেকে সাত বা দশ মিনিট টাইম লাগবে। অর্ডার অ্যাক্টিভ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে করবো আমরা। আর এখানে অর্ডার অ্যাক্টিভ হইতে কিন্তু আপনার কারো কাছে যাইতে হবে না, কাউকে নক দিতে হবে না, কিছুই করতে হবে না। জাস্ট অর্ডার করবেন, অর্ডার অ্যাক্টিভ হবে, আইডি পাসওয়ার্ড এখানে চলে আসবে, লগ ইন করে কাজ করবেন। লগ ইন করতে গিয়ে কোনো সমস্যা হলে সেটাও কীভাবে সমাধান করতে হয় তাও কিন্তু জানতে পারবেন। জাস্ট ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আমি পেজটাকে রিফ্রেশ করে দেখি, এগুলো কিন্তু ইনস্ট্যান্টই হয়ে যায়। ওয়েল, এই পেজটাকে রিফ্রেশ করার সাথে সাথে কিন্তু অর্ডার সাকসেস।
এবং এই দিকে দেখতে পাচ্ছেন যে ইউজার এবং পাসওয়ার্ড চলে আসছে। এটা কপি করার জন্য আমি এই লেখাটার উপর একটা ক্লিক করব। ক্লিক করলে অর্ডার সাকসেস এবং জাস্ট দুই মিনিটের মধ্যে কিন্তু অর্ডারটা সাকসেস হয়ে গিয়েছে। আমার কিন্তু এখানে কাউকে বলতে হবে না, এটা কিন্তু অটো এপিআই কানেক্টেড। এখানে জাস্ট আপনি অর্ডার করবেন, আপনার আইডি চলে আসবে। যেমন এই যে আনলক টুলের আইডি পাসওয়ার্ড চলে আসছে। এখন আমাকে লগ ইন করতে হবে। এটা লগ ইনের জন্য এই যে ইউজার, এটা হচ্ছে ইউজার, ইউজার নেমটা আমি কপি করে এখানে পেস্ট করে দিলাম। এখান থেকে পাসওয়ার্ডটা কপি করে এখানে পেস্ট করে দিলাম, লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করলে I hope log in হয়ে যাবে। এইরকম একটা মেসেজ আসলে অবশ্যই এটাকে এগ্রি করে দেবেন। এই যে লগ ইন করতে গেলে এরকম একটা সমস্যা দেখাচ্ছে, server time out try again. এটা কিন্তু কোনো সমস্যাই না। যদি লগ ইন করতে গেলে এইরকম একটা মেসেজ আসে, আপনাকে জাস্ট আরেকবার লগ ইনে ক্লিক করে দিতে হবে, এটা কিন্তু লগ ইন হয়ে যাবে। যদি অন্য কোনো সমস্যা দেখায় সেটার বিষয়টা আলাদা, যেমন ইউজার পাসওয়ার্ড রং দেখাইলে সেক্ষেত্রে আপনার কন্ট্যাক্ট সাপোর্টে যোগাযোগ করতে হবে। তবে ইউজার পাসওয়ার্ড অবশ্যই রং দেখাবে না, এটা কিন্তু অর্ডার করার সাথে সাথে ইউজার পাসওয়ার্ড আপনার সামনে চলে আসবে। জাস্ট লগ ইনে ক্লিক করলে ঠিক এইভাবে লগ ইন হয়ে যাবে। যেমন দেখতে পাচ্ছেন আমার এখানে লগ ইন হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি Unlock Tool দিয়ে যে কাজ আমার ইচ্ছা মতো করতে পারবো ছয় ঘন্টা যাবত। এটা কিন্তু ছয় ঘন্টার অর্ডারটা ছিল মাত্র এই ডলারে বা এই টাকাটায়। এইভাবে আপনি এইখান থেকে যেটা ইচ্ছা সেটা কিন্তু নিতে পারবেন। উপরে কিন্তু আরও সার্ভিস রয়েছে, এগুলা হয়তোবা সবগুলো এখন কাজ করে না, তবে রেন্টের সার্ভিস এখানে কিন্তু এইগুলো রয়েছে। বর্তমানে আটটা সার্ভিস রয়েছে, আটটা টোলের সার্ভিস রয়েছে। এখানে কিন্তু আরও অসংখ্য অ্যাড হবে। আমরা কিন্তু চেষ্টা করতেছি যতগুলো টুল রয়েছে মার্কেটের মধ্যে সব থেকে ভালো রানিং যে টুলগুলো রয়েছে সেগুলোই আমরা Rent Service তৈরি করার চেষ্টা করতেছি। বর্তমানে এখানে রানিং যে টুলগুলোর মধ্যে এগুলোই কিন্তু খুব রানিং, আর এগুলাই এখানে দেওয়া আছে। এবং নেক্সট টাইম এখানে কিন্তু আরও অ্যাড হবে, মনে করেন যেমন Chimera, তারপর প্যান্ডোরা, সিগমা। সিগমা কিন্তু অলরেডি রয়েছে, সিগমা কিন্তু আপনি অলরেডি রেন্ট নিতে পারবেন, প্যান্ডোরাও রেন্ট নিতে পারবেন। চিমেরাটা এই মুহূর্তে একটু সমস্যা, তবে এটা খুব শীঘ্রই অ্যাড হয়ে যাবে। এছাড়াও যেমন ক্রিয়েটিভ প্রো, তারপর হচ্ছে হাইড্রা, এইরকম যে সমস্ত ভালো ভালো টুলগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা সকল Rent Service তৈরি করতেছি। আর এইখানে এই যে ডলারটা আমাকে কেটে নিছে, এখান থেকে যে অর্ডারটা আপনি করবেন, মনে করেন আমি এখন একটা রেন্টের জন্য অর্ডার করছি, এক ডলার কেটে নিয়েছে, এই টাকাটা আপনি কোথায় পাবেন? এই টাকাটা আপনাকে এখানে পাওয়ার জন্য আপনাকে কিছু টাকা ডিপোজিট করতে হবে। টাকার অ্যামাউন্ট কিন্তু এরকম বেশি না, জাস্ট অল্প কিছু টাকা, এক হাজার, দেড় হাজার, দুই হাজার, যে যেরকম ইচ্ছা এখানে কিন্তু ডিপোজিট করে রাখতে পারেন। এতে করে দেখা যায় আপনার যখন যেই জিনিসটা লাগতেছে, মনে করেন আপনার এমনি একটা টুল লাগবে, মনে করেন একটা Unlock Tool লাগবে, তখন কি আমাদের কাছে বা যারা এই সমস্ত টুলগুলো রেন্ট দেয় তাদের কাছে আপনাকে নক দিতে হবে। সে যদি আপনার ওই সময়টাতে লাইনে থাকে, অনলাইনে থাকে, তখনই কিন্তু আপনাকে দিতে পারবে। যদি না থাকে আপনাকে বারবার কল দিতে হবে, একজনের কাছে না পাইলে আরেকজনের কাছে যাইতে হবে। এই সমস্ত জিনিসগুলো কিন্তু খুবই ঝামেলা। আর একটা মোবাইল নিয়ে এসে কাস্টমার কিন্তু আপনাকে এত টাইম দেবে না আনলকের জন্য। সেক্ষেত্রে আপনি এই সার্ভারটাতে অল্প কিছু টাকা জাস্ট ডিপোজিট করে রাখলে এই সমস্ত টুলগুলা যখন আপনার প্রয়োজন এখান থেকে কিন্তু রেন্টে নিয়ে কাজ করতে পারবেন। যেমন এই যে আমি একটু উপরে দিয়ে গেলে এইখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ডিপোজিট করা আছে একটা অ্যামাউন্ট, রাইট now আছে একশো পঁচাত্তর ডলার। আপনাকে কিন্তু এক তো ডিপোজিট করতে হবে না, আপনি কিন্তু দশ ডলার, পনেরো, বিশ ডলার, তিরিশ ডলার যা ইচ্ছা ডিপোজিট করে রাখতে পারেন এবং যে সার্ভিসটা ইচ্ছা জাস্ট আপনি এখান থেকে অর্ডার করে দিলে আপনার অ্যাকাউন্ট থেকে সেই ডলারটা কেটে নেবে, বাকিটা আপনার জমা থাকবে এবং যে জিনিসটা আপনি খুঁজতেছেন সেটা কিন্তু আপনার এখানে চলে আসবে। এইভাবে আপনি চাইলে আপনার নিজের জন্য অথবা ইউটিউব, ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে অন্য কেউ এভাবে যে কোনো টুল রেন্টে দিতে পারেন। মনে করেন আপনার থেকে এখানে কেটে নেবে একশো টাকা, যে ডলারটা কাটবে তা বাংলা টাকা একশো টাকা আসে, আপনি দেড়শো টাকা দিয়ে বা একশো বিশ অথবা তিরিশ টাকা দিয়ে আপনি কিন্তু এটা অন্য কেউ দিতে পারতেছেন, সেক্ষেত্রে আপনার কিছু টাকা কিন্তু প্রফিটও হচ্ছে। এভাবে কিন্তু চাইলে একটা বিজনেসও তৈরি করে ফেলতে পারেন। আচ্ছা, এটা ছিল এখান থেকে হচ্ছে ডিপোজিট। ডিপোজিটের সিস্টেমটা কি? ডিপোজিট করতে চাইলে যেমন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বা আমাদেরকে নক দিলে কত টাকা ডিপোজিট করতে চান আমাদেরকে জানাইলে কিন্তু সেটা আমরা আপনার অ্যাকাউন্টে অ্যাড করে দিতে পারবো। আমাদেরকে টাকাটা জাস্ট বিকাশ অথবা রকেটের মাধ্যমে পাঠিয়ে দিলেই হবে। এই ছিল, এটা হচ্ছে ডিপোজিট করে একদম ইজিলি আপনি এখান থেকে যে কোনো টুল রেন্টে নিতে পারবেন। আপনাকে কারো কাছে যাইতে হবে না, কাউকে নক দিতে হবে না, কিচ্ছু করতে হবে না, জাস্ট অর্ডার করবেন, আইডি চলে আসবে এবং লগ ইন করে আপনার প্রয়োজনীয় কাজটা আপনি করতে পারবেন। মনে করেন মাল্টি টুল অর্ডার করবেন, জাস্ট এখানে ক্লিক করবেন, এখান থেকে প্লেস অ্যান্ড অর্ডারে ক্লিক করবেন, ঠিক একইভাবে আনলক টুলের মতো এরকম আইডি পাসওয়ার্ড চলে আসবে। মাল্টি টুলটা ওপেন করে এখান থেকে জাস্ট এই ইউজার পাসওয়ার্ডটা কপি করে পেস্ট করে লগ ইনে ক্লিক করবেন, লগ ইন হয়ে যাবে। যদি অন্য কাউকে দিতে চান জাস্ট এখানে ক্লিক করে এই যে এইটাতে কপিতে ক্লিক করে এবার আপনি কাকে দিতে চাচ্ছেন তাকে দিয়ে দিলেই কিন্তু ইউজার পাসওয়ার্ডটা তার কাছে চলে যাবে এবং যে সময়টা এখানে দেখাচ্ছে ওই সময় পর্যন্ত ইজিলি নির্দ্বিধায় এই টুলটা কিন্তু চালাইতে পারবে সে। ওয়েল, ডিপোজিট করে একদম সহজে এইরকম যে কোনো টুল আপনি এখান থেকে ভাড়ায় নিয়ে কাজ করতে পারবেন। এখানে কিন্তু আরও অনেক সার্ভিস রয়েছে, আমি আজকে দেখাচ্ছি শুধুমাত্র ভাড়ার সার্ভিসটা। এছাড়া আপনি যদি ডিপোজিট করতে না চান সেক্ষেত্রে রয়েছে GSM Alo dot com. এটার সাহায্যে আপনার যে টুলটা রেন্টের প্রয়োজন সেটা কিন্তু আপনি এখান থেকে বিকাশ, রকেট, নগদের মাধ্যমে টাকা পে করে নিতে পারবেন। এখানে ওয়ারজিতের সুবিধাটা হচ্ছে যে আপনার এখানে যে সুবিধাটা রয়েছে সেটা হচ্ছে প্রথমত কাউকে নক দিতে হচ্ছে না, কিছু করতে হচ্ছে না, জাস্ট ডিপোজিট করে রাখলেন, আপনি অর্ডার করলেন, অর্ডার অ্যাক্টিভ হয়ে গেল, আইডি চলে আসলো, কাজ করলেন। এখান থেকে অবশ্যই এইগুলো কিন্তু রিসেলারদের জন্য, সেক্ষেত্রে অবশ্যই এখানে ডিপোজিট করে কাজ করলে অবশ্যই হচ্ছে আপনার প্রাইসগুলো অনেক লো প্রাইসে পাবেন, অনেক স্বল্প মূল্যে এখান থেকে যে কোনো সার্ভিস আপনি নিতে পারবেন। কিন্তু আপনি যদি GSM Alo dot com থেকে অর্ডার করেন, মনে করেন Unlock Tool লাগবে আপনার, Unlock Tool লিখলেন, লিখলে আনলক টুলের যে সমস্ত সার্ভিসগুলো আছে সমস্ত সার্ভিস চলে আসবে। এখান থেকে আপনি যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন। মনে করেন ওয়ান টাইম লাগবে বিশ থেকে ত্রিশ মিনিট, উনসত্তর টাকায় বিকাশ, রকেট, নগদ যে কোনো একটা মাধ্যমে টাকা পে করে অর্ডার করে দিলে আইডি চলে আসবে। মনে করেন আপনার হচ্ছে অ্যান্ড্রয়েড মাল্টিটুল লাগবে, এমটি লিখলেন, এমটি লিখলে এমটির যে সমল যে সকল রেন্ট সার্ভিসগুলো রয়েছে এগুলো চলে আসবে। এখান থেকে যেটা আপনার প্রয়োজন সেটা অর্ডার করে আপনি কিন্তু নিতে পারবেন। অর্ডার সিস্টেমটা যদি আমি আপনাদেরকে একটু শর্ট করে দেখাই দিই, মনে করেন বিশ থেকে ত্রিশ মিনিট বা ওয়ান টাইম যে সার্ভিসটা রয়েছে এটা আপনি নেবেন, এটা হচ্ছে উনআশি টাকায়। জাস্ট এইটাতে একটা ক্লিক করে দিবেন, একটু নিচের দিকে আসবেন, অ্যাড টু কার্ট, এবং এখান থেকে চেক আউটে ক্লিক করে দিবেন। একটু নিচে আসবেন, এখানে দেখাচ্ছে কি বিকাশ, রকেট, নগদ, যে কোনো একটা মাধ্যমে টাকাটা পে করে দিতে হবে। এই টাকাটা আপনাকে সেন্ড করে দিতে হবে। আশি টাকা দেখাচ্ছে, আশি টাকা এই নাম্বারটা থেকে আপনি সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করার পর আপনার নাম্বার এবং ট্রানজেকশন এই দুইটা জিনিস দিয়ে এখানে টিক মার্ক দিয়ে এই প্লেস অর্ডারে ক্লিক করে দিতে হবে, তাহলে আপনার অর্ডারটা হয়ে যাবে। এবার এই অর্ডারটা অ্যাক্টিভ হইতে লাগবে এক থেকে দশ মিনিটের মতো। অর্ডারটা অ্যাক্টিভ হইলে এটার আইডি পাসওয়ার্ডটা কোথায় পাবেন, এই মেন আইকনে ক্লিক করবেন। অবশ্যই কিন্তু আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে তারপর হচ্ছে অর্ডার করবেন। মনে করলাম অর্ডার করে দিয়েছেন, এবার ইউজার পাসওয়ার্ডটা পাওয়ার জন্য এই মাউসের এই মেন আইকনে মাউসটা ধরলে অর্ডার্স পাবেন। অর্ডার্সে ক্লিক করলে আপনার অর্ডারটা কিন্তু এখানে পেয়ে যাবেন। ভিউতে ক্লিক করলেই এইরকম ইউজার পাসওয়ার্ড পেয়ে যাবেন। এখান থেকে ইউজার পাসওয়ার্ড নিয়ে লগ ইন করে কাজ করবেন। তবে এখান থেকে প্রাইসটা একটু বেশি, এটা হচ্ছে কাস্টমার প্রাইস আর এটা হচ্ছে রিসেলার প্রাইস। এখানে কিছু টাকা ডিপোজিট করে কাজ করলে আপনি ইজিলি যে কোনো ধরনের সার্ভিস এখান থেকে কিন্তু নিতে পারবেন। এখানে যে শুধুমাত্র Rent Service রয়েছে সেরকমটা না, এখানে কিন্তু বিভিন্ন ধরনের মোবাইল লক আনলকিং, আইফোন হতে শুরু করে অ্যান্ড্রয়েড ফোন, সব ধরনের মোবাইলের লক আনলকিংয়ের সকল সার্ভিস হতে শুরু করে বিভিন্ন টুলস, টুলসের অ্যাক্টিভেশন, ক্রেডিট ইত্যাদি ইত্যাদি যে সকল সার্ভিসগুলো রয়েছে সব কিছুই কিন্তু এখান থেকে পাবেন। তবে এটা হচ্ছে Rent Service, রেন্ট সার্ভিসটা কিন্তু এখান থেকে ইজিলি নিতে পারেন। প্লেস অ্যান্ড অর্ডার থেকে এই Tool Rent নিচের দিয়ে গেলে এই সকল সার্ভিসগুলো পেয়ে যাবেন। সো I hope এই ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লাগবে। যারা অনেক টাকা খরচ করে বিভিন্ন টুল টুল কিনতেছেন, কাজ করার জন্য, কিন্তু দেখা যায় অনেক টাকা খরচ করেও অনেক টুল কেনার পরেও অনেক কাজ করতে পারেন না। সেক্ষেত্রে আপনারা কিন্তু এরকম দুই একটা ফোনের জন্য এত টাকা খরচ করে অনেক বড় বড় টুল কেনার চাইতে এইরকম রেন্ট সার্ভিসগুলো নিয়ে আপনার কাজগুলো সহজেই কিন্তু করতে পারেন। সো ভিডিও ছিল এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।